ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে সম্পর্কে আমরা আলোকপাত করব সেটি হচ্ছে ভগবান আপনাকে ভালোবাসেন কিনা, আপনার পূজা অর্চনা, আপনার নাম জপ সার্থক হয়েছে কিনা আপনি কি করে জানবেন? একদম বিনা পয়সায় আপনি জানতে পারবেন যে আপনার আরাধ্য, আপনার ইষ্টদেব বা যে কোনো দেবদেবী আপনার ডাক শুনছেন কিনা, শুনেছেন কিনা, তিনি আপনার সাথে আছেন কিনা, তিনি কৃপা প্রদর্শন করছেন কিনা, আশীর্বাদ করছেন কিনা, সে সম্পর্কে আমরা জেনে নেব। তার আগে আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যে কোনো প্রশ্ন আমাদেরকে আপনারা পাঠাতে পারেন, আমরা সে প্রশ্নের উত্তর ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেবো, একটু সময় দেবেন। চলুন আমরা আজকে আলোচনা করি যে ভগবান আপনাকে ভালোবাসেন কিনা আপনি কি করে জানবেন। দেখুন, ভগবান আপনাকে ভালোবাসেন কিনা আপনি তখনই জানতে পারবেন যখন কোনো পথ চলতে চলতে বা আপনার আশেপাশে কোনো বৈষ্ণবকে দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে উঠবেন। হুম, সেই তিলকধারী কণ্ঠী আছে, হয়তো হাতে ঝুলি আছে, সেই পরম বৈষ্ণবকে দেখে আপনি আনন্দ পেয়ে যাবেন। কোনো ভজনানন্দী যে ভজন করছেন, ভগবানের গুণগান করছেন, ভগবানকে আনন্দ প্রদান করছেন, ভগবানের নাম জপে মোহিত হয়ে গেছেন, আত্মহারা হয়ে গেছেন, তাকে দেখে আপনার আনন্দ হবে, আনন্দে মন ময়ূরের মতো নেচে উঠবে। যখন কোনো ব্রজবাসীকে দেখলে আপনি মনে করবেন এই তো আমারই কেউ, আমারই আত্মীয়, আনন্দে আত্মহারা হয়ে উঠবেন, আপনার হৃদয়ে আনন্দের উত্তোলন হবে। ঠিক কেমনভাবে বলুন তো, স্থির জলে একটা ঢিল ছুঁড়ে দিলেন, আর ঢিলের ছোড়ার পর কি হলো, একটা আলোড়ন হলো, ঢেউ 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 একটা চক্রের মতন হচ্ছে। সেরকম স্থির আপনার মন, কিন্তু হঠাৎ সেটা কেঁপে উঠল, উত্তোলন হলো। যেমন পিপাসার্ত মানুষ কি করে, জলের জন্য একদম খুঁজে বেড়াচ্ছে, জল তেষ্টায় মরে যাচ্ছে, বাবা পাচ্ছি না, এখনই প্রাণ বেরিয়ে যাবে, একদম গলা শুকিয়ে কাঠ, একটু জল পেলে যেমন আনন্দ লাভ করি, বাঁচলাম, ভগবানের পরম কৃপা আমাকে বাঁচিয়ে দিলেন।
যখন খুব খিদে পাই আর থাকতে পারছি না, কিছু একটা পেলে হতো, সেই খাবারটা যখন পেয়ে যাই তখন যে আনন্দ, সেই আনন্দর মতন যখন আনন্দ আসবে কোনো ভজনানন্দীকে দেখে, কোনো বৈষ্ণবকে দেখে, কোনো ব্রজবাসীকে দেখলে, তখন জানবেন যে ভগবান আপনাকে ভালোবাসছেন। কেননা জানেন, ভগবান সব সহ্য করতে পারে। আপনি একটু তাকে সেবা কম করলেন, তার একটু সেবাতে কমতি হলো, তাকে একটু খাবার কম দিয়েছেন, তার জামা কাপড় ঠিক মতো পরাননি, সাজসজ্জা করেননি, তাড়াতাড়িতে অনেক কিছু করতে ভুলে গেছেন, সব কিছু ক্ষমা করে দেবে। কিন্তু তার ভক্তকে যদি আপনি অপমান করেন, কোনো তিলকধারীকে দেখে যদি আপনি হাসেন, যদি মনে করেন এ তো মূর্খ, হ্যাঁ অনেকে সমাজে এটাই মনে করেন, তিলক মানে হচ্ছে মূর্খ লোকরা পরে, এরা আপডেট নাকি, এরা আপডেটেড না, এরা ব্যাকডেটেড, এরা একটা যাচ্ছে তাই মানুষ, এদের মধ্যে কোনো কোয়ালিটিই নেই। এরকম মডার্ন মানুষরা মনে করেন, বা অনেক মানুষ মনে করেন, সবাই না। কি বড় যে পাপ করছেন, বা হাসি ঠাট্টা করে গলা কণ্ঠি দেখে, হাসি ঠাট্টা করেন মালা দেখে, ঝুলি দেখে, কত বড় যে অপরাধ করেন, বিষ্ণু অপরাধ করেন, তারা তাদের জীবন দিয়েই দেখবেন। শুনুন, এই তিলক তিলক নয়, তিলক একবার করা মানে একটি মন্দির নির্মাণ করার পুণ্য লাভ। তাই তিলক দেখে যারা হাসি ঠাট্টা করেন, কণ্ঠি দেখে যারা হাসি ঠাট্টা করেন, যারা এই টিকি দেখে হাসি ঠাট্টা করেন এবং যারা গেরুয়া বস্ত্র দেখে হাসি ঠাট্টা করেন, তাদের মতন পাপী পৃথিবীতে কেউ নেই। তাদের যে কি চরম দুর্গতি হবে সেটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তাই এইসব জিনিস দেখলে যদি আপনি আনন্দ লাভ করেন, জানবেন ভগবান আপনাকে ভালোবাসেন। তাই তো তার ভক্তকে কি করেছেন, ভক্তকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। এই সুলক্ষণ আপনার সামনে এসেছে। যেটা বলছিলাম, ভগবান সব সহ্য করতে পারেন, কিন্তু তার ভক্তের অপমান, ভক্তের অবহেলা সহ্য করতে পারেন না। এই অপরাধের তিনি কোনো কি করতে দেন না, অপরাধ মাপ করেন না। আর কি, যখন আপনি কোনো গোমাতাকে দেখবেন, যখন গোমাতাকে দেখে আপনার আনন্দ হবে, জানবেন যে গোমাতা কার প্রিয়? স্বয়ং শ্রীকৃষ্ণের প্রিয়।
এবং গোবিন্দ নামটি শ্রীকৃষ্ণকে কে প্রদান করেছেন জানেন? সুরভি মাতা, সুরভি গায়। গোমাতাকে দেখলে যখন আপনি আনন্দ পাবেন, গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবীর বাস। গোরস দেখে, গোরস মানে গোমাতার দুধ থেকে যেগুলো তৈরি হয়, দুধ, ঘি, দই, মাখন, সমস্ত কিছু থেকে আপনার মনের মধ্যে আনন্দ হবে, একটা আলাদা একটা ভাব আসবে। এমনকি গোমূত্র, যেই গোমূত্রর মধ্যে স্বয়ং মা গঙ্গা বিরাজমান এবং গোময় অর্থাৎ গোবরের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান, সেই গোমূত্র গোময় দেখেও যাদের মধ্যে ঘৃণা আসবে না, যারা সেটি দেখে প্রণাম করবেন, সেটি দেখে তাদের মধ্যে আনন্দের সঞ্চারণ হবে, জানবেন ভগবান আপনাকে ভালোবাসেন। কেননা এই যে ভগবান রোজ কিন্তু গোচারণ করাতে যেতেন এবং স্বয়ং যে শ্রীকৃষ্ণের মন্ত্র, সেই মন্ত্রে কি লেখা আছে, সেই শ্লোক, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ।
নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ।
অর্থাৎ গোমাতা এবং ব্রাহ্মণের যে হিত চায় সে পরমেশ্বর পরমাত্মার প্রিয়। তাই অবশ্যই কি করবেন, এই গোরস এবং গোমাতাকে দেখে যদি আপনি আনন্দে ভেসে যান, জানবেন ভগবান আপনাকে ভালোবাসছেন। আপনারা এই সংকেতগুলো পান আপনাদের জীবনে, আপনারা বুঝতে পারবেন যে ভগবান আপনাকে ভালোবাসছেন। প্রত্যেকে ভগবানের ভালোবাসা পান। পরমেশ্বর পরমাত্মার কাছে এই নিবেদন করছি, আরাধ্যর কাছে, ইষ্টদেবের কাছে এই প্রার্থনা করছি। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।